আঠাশ পারার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'u যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের জবানে ঘোষণা দিতে লাগলেন, হে মুমিন, হে ইমানদার, বেমার আল্লাহ না, বেড় আল্লাহ না, হিন্দু আল্লাহ না, আল্লাহ কইছে, হ্যাঁ, মুসলমান আল্লাহ না, ইমানদার আল্লাহ। আর এখন মুসলমান নয় না, তাহলে কি বেশি দিয়ে মুসলমান নয় না, ওই কি হইতে ইমান আছে নাই? আল্লাহ ব্যাকুল মুসলমান ঠিক আছে, কিন্তু নবী ব্যাকুল আল্লাহ নবী, কিন্তু রহমত আলামিন আল্লাহ রহমত, কিন্তু কিন্তু যারা ইমানদার বন্দি ইতার আল্লাহ ইমানি নবী বলে বলে সুবহানাল্লাহ। মাসালা কি বোঝা পড়িব কথা ঠিক আছে না? আর ব্যাকুল মুসলমান, কিন্তু আল্লাহ তো মুসলমান ব্যাকুল আল্লাহ কোরআন আয়াত না হয়, ওনারা কথা কি বুঝুন না, কোরআন আয়াত আল্লাহ হইতে ইমানদার আল্লাহ। ওই এক লক্ষ মানুষ যদি জমায়েত হয়ে যায়, আরে ব্যাকুল ইমানদার আসে না, আসে না, আর থেকে ইমানদার বন্ধ না কি হয় তো বুঝো। আ ইয়া আইয়ুহাল্লাযীনা, হে মুমিনগণ, যখন জুমার নামাজের জন্য যখন আযান হবে, যখন ইমাম সাহেব যখন পুকার দেবে, ইমাম সাহেব যখন আযানের জন্য যখন জবরি দেবে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে যখন ডাকবে, তুমি বান্দা কালে মেরে তাকিও না, তুমি বান্দা আগারে কর্ম করিও না, তুমি বান্দা আজান হয়ে তাকিও না, তুমি বান্দা যত কর্ম থাক না কেন, তুমি যত কর্ম তার ভেতর তার ভেতর দিয়ে তুমি কর্মকে শেষ করে তুমি আল্লাহর ঘর মসজিদে এসে আল্লাহ দাখিল হয়ে ওই আল্লাহর ইবাদত এবং নবীর দুরূদ শরীফ পড়তে থাকো। এর কথা আর কথা না, কোরআন আয়াতের তরজমা। তাই আর তিন বলি না, আর কথা যারা গাড়ি চালায় তারা গাড়ি থাকে, যারা।